কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমরা যতই প্রশংসা করি না কেন, তবু যেন মনে হয় যে কম করলাম, আরও যদি করি যেন নিজেরই একটা ভালো লাগে। সেই সমস্ত মানুষদের দলে এই মানুষটাও একটা। এই সম্পর্কে আমি যত কিছুই বলি না কেন, তবু যেন মনে হয় আমি অনেক কম বলেছি, যেন সারাক্ষণ বলতেই থাকি বলতেই থাকি এমনই মনে হয়। এটা শুধু ভিডিও করার জন্য বলছি না, এটা কিন্তু বাস্তবে সত্যিই তাই। আমি একা একাই রুটি করছিলাম, এখন বাজে মানে ওই আটটা সাড়ে আটটা। তো বরমশাই বাইরে গিয়েছিল, এসে যখন দেখলো যে আমি একা একাই রুটি করছি, সঙ্গে সঙ্গে ওপর থেকে ফ্রেশ হয়ে তো রান্নাঘরে চলে এসেছে। এসে আমাকে বলছে যে দাও গ্যাসটা জ্বালিয়ে আর আমি রুটিগুলোকে সেঁকে তো তুমি বেলো। তো আমি বারণ করলাম, না থাক তোমাকে করতে হবে না, আমি করে নিচ্ছি। তখন কোনো কথা না বলে নিজেই গ্যাসটা জ্বালিয়ে দেখি রুটিগুলো সেঁকতে লাগলো। সত্যি বন্ধুরা, এটা শুধু ভিডিও করার জন্য না, এটা করতে এসেছে বলেই আমি এই ভিডিও ফুটেজটা করলাম। আর সেটা যদি না তোমাদের সঙ্গে শেয়ার করি কেমন একটা লাগে না, নিজস্ব খুশিগুলোকে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। দেখো কীরকম অগোছালো হয়েই দুজনে আছি, কিন্তু এই অগোছালো মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করতে আমার ভীষণ ভালো লাগে। এপাশে আমি বেলছি আর বরমশাই ওপাশে সেঁকছে। প্রত্যেকটা সম্পর্ক যদি সবাই মানে একসঙ্গে মিলে যদি কোনো কাজকর্ম করে, তাহলে কিন্তু সেই সম্পর্কটা সত্যি খুব স্ট্রংলি হয়। আর আমরা হাজব্যান্ড ওয়াইফ হলে কী হবে, আমরা কিন্তু একে অপরের সঙ্গে পুরো ফ্রেন্ডশিপের মতোই মিশি, যার জন্যই আমাদের বন্ডিংটা হয়তো এইরকমই। তো চলো দেখা হচ্ছে আবার ছোট্ট মিনি ভ্লগে। টাটা।